নামাজ চলছে। বাবরি মসজিদের নামাজ এই মুহূর্তে শুরু হলো। আপনারা দেখছেন হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে বেলডাঙ্গা বাবরি মসজিদের উদ্দেশ্যে এসে নামাজ আদায় করছেন। সরাসরি আমি লাইভে রয়েছি। প্রচুর প্রবলেম, নেটওয়ার্ক ঠিকমতো থাকছে না। বেলডাঙ্গা বাবরি মসজিদের যেখানে ভিত্তি স্থাপন হয়েছে সেখানে আজ জুম্মার দিন আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষ এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন নামাজ পড়তে। নামাজ চলছে, আমরা সরাসরি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। ভারত নেটওয়ার্ক প্রচুর প্রবলেম, আপনাদেরকে ঠিকমতো দেখাতে পারছি না, বারবার কেটে যাচ্ছে। আমি খুবই দুঃখিত নেটওয়ার্ক প্রবলেমের জন্য। খুব তাড়াতাড়ি শেষ করব। এতগুলো লোক আজকে নামাজ পড়ছে বাবরি মসজিদে। পাবলিক ভয়েস প্রবলেম, এত নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে যা সরাসরি ভালো করে দেখাতে পারছি না। আমি এই মুহূর্তে দেখছেন হাজার হাজার মানুষ। জিও নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। বাড়ির একমাত্র ছেলে, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, এবং ব্যাপক শেয়ার করে দেবেন, বিশ্বের দরবারে পৌঁছিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরপরেও আরেকবার নামাজ হবে বলে কমিটি জানাচ্ছে। এতগুলো লোক বাইরে অপেক্ষা করছে। দুটো শিফটে আজকে নামাজ অনুষ্ঠিত হবে জুম্মার।
দোয়া করুন, সবাই দোয়া করুন।
এবার দোয়া পাঠ হবে, নামাজ শেষ হয়ে গেছে।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা
হাজারে হাজারে মানুষ এই মুহূর্তে নামাজ পড়ছেন বাবরি মসজিদ, যেখানে ভিত্তি স্থাপন হয়েছে বেলডাঙ্গায়, সেই প্রাঙ্গণে আজ জুম্মার দিন দেশের বিভিন্ন রাজ্য থেকে, রাজ্যের বিভিন্ন জেলা থেকে, বাবরি মসজিদের আশপাশের গ্রাম থেকে অনেক মানুষ এখানে এসেছেন। পবিত্র জুম্মার নামাজ আদায় করছেন।
আল্লাহ যে ভাইদের জমি জায়গা এখানে আছে তাদের অন্তরকে নরম করে দাও এবং জমি জায়গা
আলহামদুলিল্লাহ, লাইভটা ঠিক চলছে এখন। বারবার নেটওয়ার্ক প্রবলেমের জন্য লাইভটা কেটে যাচ্ছে। সাউন্ডটা ঠিক আছে নাকি একটু বলবেন? যেনারা লাইভে রয়েছেন সাউন্ডটা ঠিক আছে নাকি একটু বলবেন।
আয় আল্লাহ, আমার ভাই হুমায়ুন কবির, আয় আল্লাহ, এ আফজাল জিহাদ করেছে, উত্তম জিহাদ করেছে, তাই এই উত্তম
সাউন্ডটা ঠিক আছে কিনা একটু বলবেন যেনারা লাইভে রয়েছেন। ব্যাপক শেয়ার করুন।
ইজ্জতের সঙ্গে তুমি বাঁচার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আরো
সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা, এখান থেকে আমি লাইভ করছি। আরেকটি আমি পেজ যেটা ওপেনিং করেছি, হাই নিউজ। হাই নিউজে যে খবরগুলো থাকবে সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গাতে সেই খবর থাকবে না। দুটো চ্যানেলে আলাদা আলাদা নিউজ থাকবে। তাই হাই নিউজকে ফলো করে সঙ্গে থাকবেন এবং ব্যাপক শেয়ার করে দেবেন। বিশ্ব দরবারের কাছে এই খবরটি পৌঁছে দেওয়ার মাধ্যম হচ্ছেন আপনারা। কেমন সাউন্ড হচ্ছে একটু জানাবেন।
ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নামাজ শেষ হলো, এরপরে আবার নামাজ শুরু হবে। দেখেন কি অবস্থা, মানুষ দেখুন কাতারে কাতারে হাজার হাজার মানুষ এই মুহূর্তে।
হুমায়ুন কবির ওই স্কুলের একদম সামনে পিছনে দেখবেন ওখানে রয়েছে, আমরা দেখানো কোনো রকমের সম্ভব নয়। আমরা পিছনে, মাঠের পিছনে একটি স্যালো ঘর রয়েছে, সেই বারবার লাইভ কেটে যাচ্ছে ভাই, কিচ্ছু করার নেই, নেটওয়ার্ক প্রবলেম। আমি খুব তাড়াতাড়ি শেষ করব আপনাদেরকে। জুম্মার নামাজের কতগুলো মানুষ এখানে আজকে পবিত্র জুম্মার নামাজ পড়লেন। দেখুন কাতারে কাতারে হাজারে হাজারে মানুষ আজকে এখানে। এরপরে একটা শিফট হবে, আর একবার নামাজ হবে, আমরা সেই নামাজে অংশগ্রহণ করব। এই পর্যন্ত আপনাদেরকে লাইভ দেখাতে পারলাম। হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন রাজ্য থেকে, দেশের বিভিন্ন জেলা থেকে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ জুম্মার নামাজ শেষ করে আপন আপন গন্তব্যের দিকে রওনা দিয়েছেন। এরপরে আরেকবার নামাজ অনুষ্ঠিত হবে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, এই মুহূর্তে প্রচুর মানুষ। এটা কি হলো? এটা কি হলো? চলো নিচে চলো ভাই, তুমি নিচে চলো, নিচে চলো, নিচে চলো, নিচে চলো, চলো নিচে চলো, কোনো কাজ নাই এখানে। যেখানে ক্যামেরা সেইখানে ছেলেপিলে। হ্যাঁ জানি, ওই জন্যই তো উঠতে দিচ্ছি না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আমি লাইভ শেষ করছি, কারণ এরপরে যে নামাজ, সেই নামাজে আমি অংশগ্রহণ করব। আপনাদেরকে এই পর্যন্ত দেখাতে পারলাম। ব্যাপক শেয়ার করে বিশ্বের দরবারে পৌঁছিয়ে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। Social news TV Beldanga. কেমন লাগলো, কে কোথার থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
বাবরি মসজিদের প্রথম জুম্মার নামাজ জালসা করা হলো, অনেক মানুষ এসেছে নামাজে। কয়েক দুনিয়াকে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে দেখছেন কিন্তু বললেন না। মাহফুজা খাতুন, মাহফুজা খাতুন কোথা থেকে দেখলেন একটু কমেন্টে জানাবেন। আমি লাইভ শেষ করব, আমি লাইভ শেষ করব। আপনারা যে যেখান থেকে দেখছেন, নেটওয়ার্ক প্রচুর প্রবলেম হচ্ছে এখানে, বারবার লাইভ কেটে যাচ্ছে। এরপরে আবার নামাজ অনুষ্ঠিত হবে। প্রচুর মানুষ এখানে অপেক্ষা করছেন। 1:15 আবার জামাত হবে বলছে।
আরে বাবরি মসজিদের আমরা সামনে আছি।
আপনারা সরাসরি লাইভে দেখলেন বেলডাঙা বাবরি মসজিদ স্থল থেকে হাজার হাজার মানুষ আজকে জুম্মার দিনে নামাজ আদায় করলেন, সেই দৃশ্য আপনাদেরকে দেখালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং ব্যাপক।